আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে শুভেচ্ছা। আমি আবু সাইদ, সহকারী শিক্ষক, Gopalpur school and college, Monirampur, Jessore. Mobile নম্বর এবং আমার ইমেল অ্যাড্রেস। বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা, শ্রেণী সপ্তম, চতুর্থ অধ্যায় আখলাক, পাঠ নম্বর চোদ্দ। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের পাঠ থেকে আমরা যে বিষয়গুলো জানতে পারবো, শিখন ফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা ইভটিজিং সম্পর্কে বলতে পারবে, ইভটিজিংয়ের অপকারিতা বর্ণনা করতে পারবে, ইভটিজিং প্রতিকারের উপায় বিশ্লেষণ করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, নিচের ছবি দুটি দেখো এবং চিন্তা করে বলো। দুটি ছবি রয়েছে, এই ছবিতে কি দেখানো হচ্ছে? এই ছবি দুটিতে কোন ধরনের কাজের প্রতি ইঙ্গিত করে এবং এ ধরনের কাজের নাম কি? সুপ্রিয় শিক্ষার্থী, এই ছবি দেখে যেটা বোঝা যায় সেটা হলো এই ধরনের আচরণ, এ ধরনের ইঙ্গিত, এই ধরনের অপর কাজগুলো ইভটিজিং। তো এসি এসো তো শিক্ষার্থীরা, আমরা আমাদের আজকের পাঠের বিষয় ইভটিজিং। ইভটিজিং শব্দটি ইভ ও টিজিং এর একত্রিত রূপ। সুপ্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করি, এখানে দুটোই দুটি ছবি, একটি হলো বাইবেল গ্রন্থ আর একটি মহিলার ছবি। তো এখানে বাইবেল অনুসারে ইভ হলো প্রথম নারী, আর যেহেতু পবিত্র গ্রন্থ বাইবেল, সেখানে প্রথম নারী বলতে হযরত হাওয়া আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। তবে এখানে ইভ বলতে শুধুই একটি নারীকে নয়, সমস্ত নারীদেরকে বোঝানো হয়। আসি আমরা টিজ সম্পর্কে। টিজ মানে কি? সুপ্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করি ছবির দিকে।
এমনি ইয়েতে করা যায়,
এ ধরনের আচরণে যেটা প্রকাশ পাচ্ছে, পরিহাস করা হয়, অর্থটা বিরক্ত করা,
আপনি অফ দিলে
জ্বালাতন করা ইত্যাদি অর্থে ব্যবহার হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, টিজের পরিভাষা সংজ্ঞাটা কি হবে জেনে নিই। আমরা একটু খেয়াল করলে দেখতে পাই এখানেও দুটি ছবি এবং ছবির মাধ্যমেই সংজ্ঞা চলে আসছে। নারীদের প্রতি অশালীন উক্তি, অশ্লীল অঙ্গভঙ্গি করা, কথা, কাজ, আচরণের মাধ্যমে নারীদের প্রতি উত্ত্যক্ত করা, এই ধরনের আচরণটাকেই ইভটিজিং। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা একটি ভিডিও দেখি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু খেয়াল করি, এই ভিডিও দেখেই বোঝা যাবে ইভটিজিংটা কি স্পষ্ট। এই ভিডিওর মাধ্যমে আমরা যা দেখলাম এর আলোকেই বলা হয়েছে যে উনিশশো ছিয়াত্তর সালে প্রণীত ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স এ এ ইভটিজিংকে সংজ্ঞায়িত করা হয়। সেখানে বলা হয়েছে যে রাস্তা বা জনসমক্ষে কোনো নারীকে অশোভন শব্দ, অঙ্গভঙ্গি ও মন্তব্যের মাধ্যমে যৌন উৎপীড়ন করা ইভটিজিং হিসাবে গণ্য করা হবে। এটা বাংলাদেশে উনিশশো ছিয়াত্তর সালের একটা আইনে এর সংজ্ঞা দেওয়া হয়েছে। তো ইভটিজিং বিভিন্নভাবে প্রকাশ পায়। নারীদের প্রতি অশালীন উক্তি হতে পারে, অশোভন শব্দ মাধ্যমে হতে পারে, অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে, বাজে মন্তব্য করার মাধ্যমে ইভটিজিং প্রকাশ পায়। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন প্রত্যেকেই খাতা কলম বের করো এবং এই প্রশ্নগুলোর উত্তর লেখো। একক কাজ, ইভটিজিং কাকে বলে?
ইভটিজিং এর পরিচয় অর্থাৎ ইভটিজিং সম্পর্কে আমরা প্রাথমিক ধারণা ইতিমধ্যে পেয়েছি। ইভটিজিং কাকে বলে? এটা হলো কথা, কাজ, আচরণের মাধ্যমে নারীদের উত্ত্যক্ত করা নামকেই ইভটিজিং বলে। যে কাজগুলোর মাধ্যমে ইভটিজিং প্রকাশ পায়, এটা অশালীন উক্তির মাধ্যমে, অশোভন শব্দ, অঙ্গভঙ্গির মাধ্যমে ও বিভিন্ন ধরনের খারাপ মন্তব্যের মাধ্যমে এগুলো প্রকাশ পায়। সুপ্রিয় শিক্ষার্থী, ইভটিজিংয়ের অপকারিতা সম্পর্কে দেখি। ইভটিজিং একটি সামাজিক ব্যাধি। নারীদেরকে উত্ত্যক্ত করা, কাউকে মন্দ নামে ডাকা বা উপহাস করা গর্হিত কাজ। এ সম্পর্কে পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা এখানে যেটা বলেন তার অর্থ, তোমরা একে অন্যের প্রতি দোষারোপ করবে না এবং একে অপরকে মন্দ নামে ডাকবে না। ঈমান গ্রহণের পর মন্দ নামে ডাকা বড় ধরনের অপরাধ। যারা তওবা না করে তারাই জালিম। সূরা আল হুজরাত আয়াত এগারো। এখানে ইভটিজিংয়ের অপকারিতা সম্পর্কে কুরআন কারিমে উল্লেখ করা হয়েছে। ইভটিজিংয়ের অপকারিতা সম্পর্কে আরও বলা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছবির দিকে তাকালেই বোঝা যাবে যে ইভটিজিংয়ের মাধ্যমে আসলে কি কুফল বা অপকারিতা হয়ে থাকে। এগুলোর মাধ্যমে ব্যক্তিগত দ্বন্দ্ব ও হানাহানির সৃষ্টি হয়। এরপরে নির্যাতিত ব্যক্তির মানসিক ভয় ও বিষণ্ণতা দেখা দেয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এছাড়া আরও অপকারিতা রয়েছে। মেয়েরা নিরাপত্তাহীনতায় ভোগে। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই এ বিষয়টা জানে। বর্তমান সমাজে অনেক সময় দেখা যায় স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানের দিকে যখন মেয়েরা আসে বা বাড়ির দিকে যায় ছুটির পরে, তখন কিছু বখাটে ছেলে রাস্তার মোড়ে, গলি, বিভিন্ন জায়গায় এই ছেলেগুলো মেয়েদের সাথে খারাপ আচরণ করে। এগুলোর কারণে শিক্ষা থেকে অনেক সময় মেয়েরা বঞ্চিত হয়। এছাড়া সামাজিক অবক্ষয় ও নারী নির্যাতন বৃদ্ধি পায়। এছাড়া এই ধরনের ঘটনা অব্যাহত হতে থাকলে অনেক সময় দেখা যায় নির্যাতিত ব্যক্তি আত্মহত্যার পথ বেছে নেয়। এখন এই ধরনের অপকারিতাগুলো ইভটিজিংয়ের মাধ্যমেই হয়ে থাকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ইভটিজিং প্রতিকারের উপায়, এর থেকে বাঁচার উপায় আমরা একটু ছবির দিকে লক্ষ্য করি। সন্তানকে পারিবারিকভাবে শাসন করা। সন্তান যদি এরা এই ধরনের অপরাধমূলক কাজের সাথে জড়িত হয় তবে তাদেরকে শাসন করা এবং তার ছেলে মেয়েদেরকে, সন্তানদেরকে সুশিক্ষা দেওয়া। এছাড়া আরও রয়েছে এই ইভটিজিং সম্পর্কে মানুষদেরকে সচেতন করা, সামাজিকভাবে সভা, সেমিনার, আলোচনার মাধ্যমে এর প্রতিকারের উপায়গুলো সমাজের মানুষের সামনে তুলে ধরতে হবে। সম্মিলিত প্রচেষ্টায় এগুলো সম্ভব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এছাড়া আরও যে উপায়গুলো রয়েছে সেটা এই ছবির মাধ্যমে দেখা যায়। এখানে আদালতের বিষয়, বিচারালয় আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে ইভটিজিং প্রতিকার করা যায়। এ সম্পর্কে বাংলাদেশের একটি আইন উনিশশো ছিয়াত্তর সালে প্রণীত বাংলাদেশ আইনে ইভটিজিং একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। এর শাস্তি হিসাবে সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড অথবা দুই হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করার বিধান রাখা হয়েছে। তো এই আইনটা প্রয়োগ হলে সমাজ থেকে এই ইভটিজিং প্রতিকার করা সম্ভব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এছাড়া আরও যে সমস্ত কাজগুলো সেগুলো ধর্মীয় অনুশাসন মেনে চলা। ধর্মীয় আইন যদি কেউ মেনে চলে, অনুশাসন চর্চা করে এই ধর্মীয় আইনগুলো, তাহলে এর থেকে প্রতিকার সম্ভব। এছাড়া নারীদের শালীন পোশাক পরিধান করা। সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রত্যেকেই এখানে যেহেতু এই করোনা ভাইরাসের সময় চলছে, এক জায়গায় একত্রিত হওয়া আসলেই সম্ভব না। তোমরা স্ব স্ব অবস্থান থেকেই খাতা কলম বের করে এই কাজগুলো, দলগত কাজ। একটি ছবি দেখো, ছবির মাধ্যমেই কি বোঝা যায়, এখানে ইভটিজিং এর মতো কাজ ঘটছে। তো এখানে এই এর আলোকে দুটি প্রশ্ন, খাতা কলম বের করো, লেখো। এক, ক দল, ইভটিজিং এর ফলে কি কি সামাজিক ক্ষতি হয় ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা একটা সামাজিক ব্যাধি। এই ধরনের কাজ হলে সমাজে নানান ধরনের ক্ষতি ডেকে আনে, যে এটা আগেই আলোচনা হয়েছে, আর একটু জেনে নিই। সুপ্রিয় শিক্ষার্থীরা, সামাজিক ক্ষতিগুলো, এগুলো ব্যক্তিগত দ্বন্দ্ব হানাহানি হয়, এগুলো মানুষ বিশেষ করে মেয়েরা লেখাপড়া থেকে দূরে সরে থাকে, শিক্ষা বঞ্চিত হয়, নিরাপত্তাহীনতায় ভোগে, নানান ধরনের ক্ষতি হয়, সমাজে আইন শৃঙ্খলার অবনতি হয়, সমাজে অস্থিরতা ডেকে আনে, অনেক ক্ষেত্রে আত্মহত্যার মতো পথ বেছে নেয় নারীরা, এই ধরনের ক্ষতি হয়ে থাকে। খ দল, ইভটিজিং প্রতিকারের উপায়, এই উপায়গুলো আমরা আরেকটু জেনে নিই। এই ধরনের অপরাধ থেকে বাঁচার উপায়, ধর্মীয় অনুশাসন মেনে চলা, তারপরে পারিবারিকভাবে সন্তানদেরকে এই ব্যাপারে বোঝানো, আইনের যথাযথ প্রয়োগ, সামাজিকভাবে সচেতনতা বৃদ্ধি করা, এইগুলোর মাধ্যমে ইভটিজিং প্রতিরোধ করা সম্ভব। প্রতিকারের উপায়গুলো এটাই। এরপরে সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের পাঠের মূল্যায়ন। এক নম্বর প্রশ্ন, ইভটিজিং কাকে বলে? এ সম্পর্কে আগে আলোচনা করা হয়েছে, তোমরা এটার উত্তর দিতে পারবে। দুই, ইভটিজিং কি কি কাজের মাধ্যমে প্রকাশ পায়, এটা আলোচনা হয়েছে, এটা তোমরা পারবে। তিন, ইভটিজিং এর অপকারিতা কি, এটা আলোচনা হয়েছে, এটাও তোমরা পারবে। চার, বাংলাদেশের আইনে ইভটিজিং এর শাস্তি, এটাও তোমাদের দেখানো হয়েছে, বলা হয়েছে বাংলাদেশের আইনে এ ধরনের অপরাধ করলে তার শাস্তি কি হবে। এরপর ইভটিজিং প্রতিকারের উপায় কি, এটাও তোমরা সুন্দরভাবে লিখতে বলতে পারবে। এরপরে।